আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। সম্মানিত সভাপতি, যার অত্যন্ত সম্মানিত মুখ্য আলোচক, যিনিও আমাদের সামনে খুবই চমৎকার আলোচনা উপস্থাপন করেছেন, আজকে উন্মুক্ত মাদ্রাসা কর্তৃক আয়োজিত মসজিদ ব্যবস্থাপনা শীর্ষক বিষয়ে ইতিমধ্যে আমরা যে ভাইদের জ্ঞানগর্ভ আলোচনা আমরা শুনে উপকৃত হয়েছি তাদেরকে ধন্যবাদ, এবং বাকিদের আলোচনা শোনার জন্য আমরা অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। মসজিদ ব্যবস্থাপনায় যেই টপিকের উপর কথা বলার জন্য আমাকে দেয়া হয়েছে, মসজিদে মহিলাদের সালাত ব্যবস্থাপনা গুরুত্ব প্রয়োজনীয়তা, এই বিষয়টার উপরই মূলত আমি আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে আমি একটা কথা বলতে চাই যে মসজিদ এর ব্যাপারে কোরআন সুন্নাহ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এর আলোকে অধীনে নিয়ে আসা যায়, এই বিষয়টা নিয়ে আমরা এমনভাবে কথা বলবো যাতে করে এমন না হয়ে যায় যে ইয়ামুরু মাসাজিদ আল্লাহ আয়াত বাদ দিয়ে সমাজের একজন এমপি অথবা চেয়ারম্যানই মসজিদের কর্তৃত্ব, সেখানে জুমার খুতবা দেওয়া, আলোচনা করা, সবকিছু নিয়ন্ত্রণটা তাদের হাতে চলে যায়, এমন একটা অবস্থার দিকে আমরা নিয়ে যাওয়ার জন্য রাস্তা পথ উন্মুক্ত করে দিব না, এটাও আমাদের খেয়াল রাখতে হবে। আরো একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আজকের এই সমাজে মসজিদকে অবাধভাবে যেভাবে আমরা সকলেরই অনুপ্রবেশের সুযোগ আমরা করে দিতে চাই, তাতে যেন আমেরিকার যে আমেনা নামক যে মহিলা জুমার ইমামতি করেছে, এমন পরিবেশে যেন মসজিদের মধ্যে আবার তৈরি হয়ে যাওয়ার মতো একটা সুযোগ শয়তান করে না দেয়, এই ব্যালেন্স রক্ষা করে যেন আমরা মসজিদকে মসজিদের হাইসিয়াতে অবস্থা এবং অবস্থানে রেখে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াদের নেতৃত্বে কর্তৃত্বেই যেন সেটা পরিচালিত হয়, এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে বাকি কাজগুলোকে আমরা সাব পয়েন্ট হিসাবে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব। এটাই হবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তা না হলে কিন্তু মসজিদের সামনে থেকে জুমার খুতবা দেওয়ার জন্য আমি শফিউদ্দিনকে আর দরকার মনে হবে না, মনে হয় কিছুদিন পরে মনে হয়ে যেতে পারে, কারণ বাংলা খুতবারও চালু হয়ে গেছে। এরপর আস্তে আস্তে যদি এটাকে আমরা ওপেন করে দেই তাহলে যেন এরকম একটা সুযোগ তৈরি না হয়ে যায় সমাজে, সে আশঙ্কাটাকে সামনে রেখে আমাদেরকে কাজ করতে হবে।
আমি শুধু মহিলাদের সালাত ব্যবস্থাপনার বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই যে আজকে আসলে মহিলাদের সালাত ব্যবস্থাপনার বিষয়টি নিয়ে আমরা কথা বলার আগে কোরআনে কারীমের সূরা নিসার যে প্রথম আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে আমরা বুঝাইতে চাই যে একটা সমাজে নারী এবং পুরুষ দুইটারই গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন এই আয়াতের মাধ্যমে। এবং আমরা দেখতে পাই যে বাইতুল্লাহ বা মসজিদে হারাম সেটা প্রতিষ্ঠিত এবং আবাদ হওয়ার পিছনে একজন মহিলার পরোক্ষ এবং প্রত্যক্ষ অবদান রয়েছে। এমনিভাবে বাইতুল মাকদেস এর সেবা যত্নের পিছনেও, ব্যবস্থাপনার পিছনেও একজন মহিষী মহিলার অবদান কোরআনে কারিমে তুলে ধরেছে। প্রথমটিকে আমরা, দ্বিতীয়টিকে আমরা সূরা আল ইমরানের 35 থেকে 39 নম্বর আয়াত যদি আমরা তেলাওয়াত করে আমরা দেখতে পাই, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই আয়াতটিতে আমরা দেখতে পাই যে এখানে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের বাইতুল মাকদাসের ব্যবস্থাপনায় তিনি সেখানে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। এরপর আমরা দেখতে পাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোলের শিশু ইসমাইল সহ মা হাজারাকে বাইতুল্লাহর একেবারে সন্নিকটে রেখে আসলেন, তখন তিনি এই দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররামি রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াতে আমরা এটি দেখতে পাই যে সেখানে মা হাজারার অনেক স্মৃতি জড়িত রয়েছে, যে স্মৃতিগুলোকে কেন্দ্র করে যারা আজকে হজ বা উমরা পালনে আমরা সেখানে উপস্থিত হয়ে আমরাও সেখানে অনেকগুলো বিধান পালন করে থাকি। প্রিয় ভাইয়েরা, এর সাথে আমি বলতে চাই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই কাজ কর্ম আমল এবং পথ মত এগুলোই আমাদের জন্য একমাত্র অনুসরণীয় আদর্শ। তাই আমরা জেনে নেই যে মসজিদে মহিলাদের সালাত ব্যবস্থাপনায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমরা কি নির্দেশনাগুলো পেয়ে থাকি। আমরা নির্দেশনাগুলো পাওয়ার জন্য আমরা যেতে চাই। প্রথমে আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মসজিদে মহিলাদের জন্য একটা স্থান বরাদ্দ ছিল, শিশুদের জন্য যেমন ছিল, পুরুষদের জন্য যেমন ছিল, আবার খনসা যারা, অর্থাৎ যারা কোনো লিঙ্গের পর্যায়ে পড়ে না, তৃতীয় লিঙ্গের অধিকারী, তাদের জন্য একটা স্থান বরাদ্দ ছিল মসজিদে। তাই আমরা দেখতে পাই যে ফাতেমা বিনতে কায়েসের হাদিস, যে হাদিসটি তিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাতুজ জোহর আদায় করে তিনি বলছেন যে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সম্ভবত অপেক্ষা করছিলেন তিনি, ইতিমধ্যে আওয়াজ শুনলেন আস-সালাতু জামিআ, তখন তিনি মসজিদে ঢুকলেন। মসজিদে ঢুকার পরে তিনি বলতেছেন যে আমি ফি সাফফিন নিসা, মহিলাদের কাতারে গিয়ে সালাতে শামিল হলাম। আর এই সালাতের শেষের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে আরোহণ করে বসলেন, আর সাহাবায়ে কেরামরাও সকলে আল্লাহ রাসূলের কাছাকাছি হয়ে বসলেন। আর সেখানে আল্লাহ রাসূল সেখানে দাজ্জালের হাদিসটি শোনাইলেন, যার বর্ণনা ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, যেটা সহিহ মুসলিমে উল্লেখ রয়েছে। তাহলে এর থেকে আমরা বুঝতে পারি যে মসজিদে মহিলাদের জন্য জায়গা বরাদ্দ বা ব্যবস্থাপনা, সালাতের ব্যবস্থাপনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই ছিল। এবং সেখানে আমরা ইমাম বুখারী প্রায় 10টার মতো হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসগুলোতে মহিলারা মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সালাত আদায় করেছেন এবং সেখানে অনেকগুলো বাব অধ্যায় তিনি রচনা করেছেন। বাবু খুরুজিন নিসা ইলাল মাসাজিদি বিল্লাইলি ওয়াল গালাসি, বাবু সালাতিন নিসা খালফুর রিজাল, বাবু সুরআতি সালাতিন নিসা ফিস সুবহি ওয়া কিল্লাতি মাকামিহিন্না ফিল মসজিদি, বাবু ইস্তিযানিল মারআতি ওয়া যাওজিহা লিল খুরুজ ইলাল মসজিদ। অর্থাৎ এগুলো সবগুলো বাবের সার কথা হলো যে মসজিদে নারীদের জন্য, মহিলাদের জন্য একটা ব্যবস্থাপনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে ছিল, যেটা মসজিদ নববী নির্মাণ থেকে নিয়ে বর্তমান যুগ পর্যন্ত সেটা বর্তমান রয়েছে, চালু রয়েছে। এতে আমরা বুঝতে পারি যে মসজিদে মহিলাদের জন্য একটা জায়গা রয়েছে, যে কারণ মহিলাদের জন্য জায়গা থাকতেই হবে। মহিলারা সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো মানুষ নয়, কারণ সমাজেরই তার একটা অংশ এবং অপরিহার্য অংশ পরিবারের, সমাজেরই নারী পুরুষদের পাশাপাশি থেকে তারা সমাজের জন্য কাজ করে যাবে, এটি স্বাভাবিক। এখানে আমরা লম্বা আলোচনা করার যেহেতু সময় নেই, আমি সংক্ষিপ্তভাবে সার কথাগুলো তুলে ধরতে চাই। এক নম্বর হলো, মহিলারা মসজিদে নামাজ আদায় করতে যাবে এই ব্যাপারে, বৈধতার ব্যাপারে কোনো মাযহাবে অথবা কোনো হকপন্থী ওলামায়ে কেরাম এই ব্যাপারে দ্বিমত পোষণ করেননি। মসজিদে মহিলারা নামাজ আদায় করবে এই ব্যাপারে কারো দ্বিমত নেই। এই দ্বিমত নাই, এর পিছনে দলিল রয়েছে। এক নাম্বার দলিল হলো লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর বান্দীদেরকে আল্লাহর মসজিদে আসার ক্ষেত্রে তোমরা বাধা দিও না। আয়েশা, দ্বিতীয় হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কানা রাসূলুল্লাহ লা ইউসাল্লি সুবহা ফায়ানসারিফুন নিসা মুতালাফিআতিন বিমুরুতিহিন্না মা ইউরাফনা মিনাল গালাস। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহ মানে ফজরের সালাত আদায় করেছেন এবং মহিলারা তাদের ওড়না পেঁচিয়ে তারা মসজিদ থেকে বেরিয়ে গেছেন যাতে করে তারা অন্ধকারের কারণে অন্যরা তাদেরকে চিনতে না পারে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী লা আকুমু ইলা সালাতি ওয়া আনা উরিদু আন উতিলা আও আতাউইলা ফিহা ফাআসমাউ বুকা আস-সাবি ফাআতাযাওয়াজু ফি সালাতি কারাহাতান আশুক্কা আলা উম্মিহি। আমি নামাজ শুরু করি, আমার ইচ্ছা হয় যে সালাতে লম্বা কেরাত পড়ি, কিন্তু আমি যখন শিশুদের কান্নার আওয়াজ শুনতে পাই তখন আমি কেরাত ছোট করে ফেলি, এই জন্য যে কোনো মা তার সন্তানের ভালোবাসায়, তার সন্তানের প্রতি তার মনোযোগের কারণে তার জন্য কষ্টসাধ্য হয়ে যেতে পারে। তাহলে এই দলিলগুলো রয়েছে এবং মসজিদে নারীরা যদি যেতে চায় তাহলে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। এই ব্যাপারে আমি দুইটা হাদিস উল্লেখ করছি। এক নম্বর হাদিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ইদা ইস্তাযানাত আহাদুকুম ইমরাআতুহু ইলাল মসজিদি ফালা ইয়ামনাহা, তোমাদের কারো স্ত্রীরা যদি মসজিদে যাওয়ার জন্য অনুমতি চায় তাহলে সে যেন তাকে নিষেধ না করে, বারণ না করে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলতেছেন, কানাত ইমরাআতুন লি উমর, উমরের একজন স্ত্রী ছিল, তাশহাদু সালাতাস সুবহি ওয়াল ইশা, তিনি ফজর এবং এশার নামাজে ফিল জামাআতি ফিল মসজিদে, মসজিদে উপস্থিত হতেন। ফাকিল লাহা, তাকে বলা হলো, লিমা তাখরুজিনা ওয়া কাদ তা'লামিনা আন্না উমর ইয়াকরাহু যালিকা ওয়া ইউগার, আপনি কেন মসজিদে যাচ্ছেন অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা পছন্দ করেন না, এটা অপছন্দ করেন। তখন ওই মহিলাটি উল্টা প্রশ্ন করলেন, ওয়ালিমা ওমা ইয়ামনাউহু আন ইয়ানহানি, তিনি অপছন্দ করে থাকলে আমাকে কেন নিষেধ করেন না, আমাকে কেন পারমিশন দিয়েছেন তিনি মসজিদে যাওয়ার? ওয়াকালা ইয়ামনাউহু কাউলুর রাসূল লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস ওমরকে তোমাকে মসজিদে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করতে এই হাদিস বারণ করে দিয়েছে। প্রিয় ভাইরা, এটার দ্বারা বোঝা গেল যে নারীরা মসজিদে গেলে বাধা দেওয়ার সুযোগ নেই, সেটা আমরা বুঝতে পারছি হাদিসগুলো থেকে। এখন কথা হলো যে মহিলারা মসজিদে নামাজ পড়া তাদের জন্য উত্তম না ঘরে নামাজ পড়া উত্তম? এই যে লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ বুখারীর হাদিস, এই হাদিসের লাস্টে আরেকটা রিওয়ায়াতে রয়েছে অবয়ুতুহুন্না খায়রুন লাহুন্না, তাদের ঘর তাদের জন্য উত্তম। অবয়ুতুহুন্না খায়রুন লাহুন্না, তাদের ঘর তাদের জন্য উত্তম। এটা একটা হাদিস। আরেকটা হাদিসে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সালাতুল মারআতি ফি মিখদাইহা আফদালু মিন সালাতিহা ফি বাইতিহা ওয়া সালাতুহা ফি বাইতিহা আফদালু মিন সালাতিহা ফি হুজরাতিহা। অর্থাৎ মহিলার নামাজ তার ঘরের অভ্যন্তরে পড়া এটা বেশি উত্তম তার ঘরের বাইরের রুমে পড়ার চেয়ে, তার ঘরের ব্যালকনিতে পড়ার চেয়ে বাইরের রুমে পড়ার এটা বেশি উত্তম। তাহলে প্রিয় ভাইরা, এটা থেকে বোঝা গেল যে নারীদের নামাজ মসজিদে পড়ার চেয়ে ঘরে পড়া উত্তম। এখন কথা হলো যে মহিলারা বিভিন্ন প্রয়োজনে যখন প্রয়োজনীয়তা দেখা দেয় সে অবস্থায় তারা নামাজের জন্য কি করবে? মসজিদে আমরা বাংলাদেশে হাতে গোনা এক দুইটা মসজিদ বাদ দিলে আর কোনো মসজিদে কিন্তু মহিলাদের জন্য সালাতের ব্যবস্থাপনা নেই, আয়োজন করা নেই। এখন কোনো মহিলা বিভিন্ন প্রয়োজন আজকে মহিলারা বাইরে যাচ্ছে, এক্ষেত্রে তো আমরা বারণ করতে পারি না যে মহিলারা তাদের শরীরে কোনো ওজরে অর্থাৎ প্রয়োজনীয় কোনো ওজরে বাইরে যেতে পারবে না।
এক্ষেত্রে তো নিষেধ করার কোনো সুযোগ নেই। পর্দা মেনটেন করে, সাজসজ্জা পরিহার করে, সুগন্ধি পরিহার করে, জাহিলি যুগের রীতিনীতি অ্যাভয়েড করে যদি মহিলারা বাইরে যায়, সেক্ষেত্রে সালাতের সময় হয়, তাহলে তিনি কি করবেন? যে সমস্ত প্রয়োজনে মহিলারা আজকে বেরিয়ে যাচ্ছেন এবং যেতে আমরা নিষেধ করতে পারছি না, তার মধ্যে রয়েছে শিক্ষা দীক্ষার প্রয়োজন, নিজের শিক্ষা অথবা নিজে শিক্ষকতা করেন অথবা সন্তানকে স্কুল মাদ্রাসায় আনা নেওয়া করেন, সেক্ষেত্রে মহিলারা বাইরে যাচ্ছেন, চাকুরির জন্য যাচ্ছেন প্রয়োজনীয়তার কারণে শর্ত সাপেক্ষে, এরপরে ব্যবসার জন্য যাচ্ছেন, বিনোদনের জন্য যাচ্ছেন, কেনাকাটার জন্য যাচ্ছেন, চিকিৎসার জন্য যাচ্ছেন, রোগী দেখার জন্য যাচ্ছেন, আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য যাচ্ছেন, হজ উমরা আদায়ের জন্য সফরে যাচ্ছেন, অন্য অন্য প্রয়োজনীয় সফরও তিনি এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাচ্ছেন। এই ক্ষেত্রগুলোতে তো ইসলামী শরিয়া তার উপর থেকে নামাজ রহিত করে দেয়নি। তাহলে সালাতের সময় যখন তার হবে তখন মহিলারা কি করবেন? সালাত আদায় করবেন না? এই বিশ্বায়নের এই যুগে যদি আমরা বলি যে মহিলারা শুধু ঘরে বসে থাকবে, এটা হাস্যকর যেমন হবে, এমনি ভাবে আমরা মহিলাদেরকে ঘরে বসায় রাখতে পারবো না। পক্ষান্তরে মহিলারা অন্যদিকে অনিসলামিক বিভিন্ন দিকে তারা ধাবিত হবে। অতএব মহিলাদের জন্য মসজিদে সালাতের ব্যবস্থাপনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়। যেহেতু মহিলাকে আমরা নিষেধ করার অধিকার রাখি না, তাই তাদের জন্য সালাতের ব্যবস্থাপনা এটা অত্যন্ত জরুরি। এখন কথা হলো, ফিতনা একটা বিষয় রয়েছে। কেউ কেউ বলেন যে ফিতনার কারণে বর্তমান যুগে মহিলারা সালাত আদায়ের জন্য মসজিদে যাওয়া এটা উচিত নয় অথবা ঠিক নয়। ঠিক নয় এই কথাটা বলাটা ইসলামী শরীয়ত আমাদেরকে অধিকার দেয়নি। ঠিক নয় মানে না জায়েজ, আর উত্তম নয় এটা আমরা বলতে পারি, যেহেতু আল্লাহ রাসূল বলেছেন। আচ্ছা, ধরলাম ফিতনা, তো ফিতনা একটা সংশ্লিষ্ট বিষয়। এই সংশ্লিষ্ট সমস্যাটা যদি দেখা না দেয় তাহলে তো মসজিদে যেতে পারবে। আমরা এক্ষেত্রে আমরা দেখতে পাই যে সমস্ত মহিলার আজুস, কাওয়াইদু মিনান নিসা, যাদের বিবাহের বয়স নেই, সন্তান জন্ম দেওয়ার বয়স নেই, শাহওয়াত নেই, এরা তো মসজিদে যেতে পারে, কারণ তাদের তো শাহওয়াত নেই, ফিতনা নেই তাদেরকে কেন্দ্র করে। এক। দুই নম্বরে আমরা দেখতে পাই যে সে সমস্ত প্রেক্ষাপটগুলোতে ফিতনা নেই, মহিলারা বেরিয়ে গিয়েছেনই, কর্মস্থলে গিয়েছেন, নামাজ পড়তে হবে, সফরে বেরিয়ে গেছেন, নামাজ পড়তে হবে, অথবা তার ফ্ল্যাট বাড়িতে থাকেন, ওইখানে সালাতের ব্যবস্থাপনা আমরা করে দিইনি, সে এখানে বিভিন্নভাবে নামাজ আদায় করতে যেতে পারে, কোনো ফিতনা নেই। হ্যাঁ, অথবা ঘরের একেবারেই পাশে মসজিদ, যেখানে তার যাওয়ার জন্য কোনো ফিতনা নেই, যেটা আব্দুল্লাহ বিন ওমর বলেছেন যে মহিলাদের জন্য একটা স্পেসিফিক দরজা রেখে দিতে হবে, যে দরজা দিয়ে মহিলারাই শুধু ঢুকবে এবং বাইর হবে, এই দরজা দিয়ে কোনো পুরুষ ঢুকবে না। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নির্ধারিত সে দরজা দিয়ে তিনি কোনোদিন জীবদ্দশায় প্রবেশ করেননি যেটা মহিলারা প্রবেশ করবে। তাহলে আমরা বুঝতে পারি যে ফিতনা যখন দেখা দিবে না, সে অবস্থায় মহিলারা মসজিদে যেতে পারে। সেই ক্ষেত্রগুলোতে মহিলাদেরকে মসজিদে যাওয়ার সুযোগ করে দেওয়া উচিত আমাদের। 4 নম্বর, আমরা 5 নম্বরে বলতে পারি জুমার সালাত। জুমার সালাতে কি আমরা মহিলাদেরকে মসজিদে যেতে দিব?
আমার দৃষ্টিতে দেওয়া বাঞ্ছনীয়। কারণ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দেখেছি যে নারীদের জন্য তিনি বরাদ্দ রেখেছেন, হাল ইউজআলু লিন-নিসা ইয়াওমান আলা হিদালিল মাউইযা, ওয়াজ নসিহত এবং তাদেরকে বিভিন্ন মোটিভেশনাল আলোচনার জন্য আল্লাহ রাসূল দিন বরাদ্দ রেখেছেন। বর্তমানে আমরা সেই দিন বরাদ্দ রাখতে পারছি না, অতএব জুমার একটা আলোচনা শোনার জন্য আমরা এই দিনটা মেয়েদের জন্য, মহিলাদের জন্য বরাদ্দ করে রাখতে পারি। আমরা এই কাজটা করতে পারি কয়েকটা প্রয়োজন। এক নম্বর প্রয়োজন হলো জ্ঞান অর্জন। আর মহিলারা যখন জ্ঞান অর্জন করবে, সন্তানদেরকে যথাযথভাবে লালন পালন করতে পারবে, পারিবারিক অধিকারগুলো তারা যথাযথভাবে আদায় করতে পারবে। সর্বপক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের অনুসারী যারা হবে ইহুদি, জাহেল এবং মহিলা। এই মহিলাদেরকে আমরা কি আজকে মসজিদ থেকে মাহরুম করে যেতে না দিয়ে আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে ভবিষ্যৎবাণী যেটা আশঙ্কা করেছেন সে আশঙ্কারই প্রতিফলন করতে বাস্তব ঘটাতে যাচ্ছি আমরা, যে দাজ্জালের অনুসারী মহিলারা হবে। আল্লাহ রাসূল বললেন যে মহিলারা এমন আসক্ত হয়ে যাবে দাজ্জালের দিকে যে একজন গিয়ে তার বোনকে বা তার মাকে বাড়িতে বেঁধে রাখতে চাবে, যাতে করে দাজ্জালের কথা শুনে সে প্রতারিত না হয়ে দাজ্জালের দলভুক্ত না হয়ে যায়। প্রিয় ভাইরা, আজকে যদি দিনের আলোচনাগুলো আমরা শুনতে না দেই তাহলে তো তারা দাজ্জালের অনুসারী হবেই। আমরা দেখছি যে আজকে জুমার সালাত আদায়ের জন্য ছেলেরা চলে যাচ্ছে, পুরুষরা চলে যাচ্ছে, আর মহিলারা টিভি সেট অন করে দিয়ে সেখানে দাজ্জালের অনুসারী হওয়ার জন্য আজকে সিরিয়াল দেখছে, সিনেমা দেখছে, নাটক দেখছে, যার কারণে তারা তো দাজ্জালের অনুসারী হবেই। এরপরে মহিলারা সেই সমস্ত অ্যাক্টিভিটিস গুলোর সাথে জড়াচ্ছে যারা তথাকথিত প্রগতিশীল, তাদের ডাকে সাড়া দিচ্ছে, বিভিন্ন সমিতিতে চলে যাচ্ছে, বিভিন্ন গান বাজনার আসনে চলে যাচ্ছে তারা আজকে। প্রিয় ভাইরা, আপনারা দেখেন ফিতনা কি মসজিদে বেশি না রাস্তায় বেশি? অথচ আল্লাহর কোরআন বলছে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। পর্দানিশীন একটা নারী, দিনদার একটা মহিলা, তাদেরকে কোনো বখাটেরা উৎপাত বা উত্ত্যক্ত করে না। এটি আমরা সমাজে বাস্তবতা দেখছি। একটা মহিলা যখন মসজিদে যাবে আল্লাহর ভয় নিয়ে, তখন তাকে কোনো পুরুষ তাকে উত্ত্যক্ত না করে বরং শ্রদ্ধার সাথে তার যাওয়ার আসার পথগুলো করে দিবে। এটাই আমাদের সমাজ ব্যবস্থা। আমরা এই শ্রদ্ধাবোধটা আমাদের সমাজে আছে, আমরা দেখতে পাই। প্রিয় ভাইরা, তাই মসজিদে না যাওয়ার খেসারত আমরা দিচ্ছি আমাদের এই সমাজ। কারণ এক সমাজের অর্ধেক যতই পুরুষ, 100% পুরুষ যদি শুদ্ধ হয় তাহলে 50% সমাজ শুদ্ধ হলো। আর নারীদেরকে শুদ্ধ করলে আল উম্মু মাদ্রাসাতুন ইদা আদাত্তাহা আদাত্তা শা'বান তাইয়িবাল আরাক। মা একটা শুধু ব্যক্তি নন, একটা পরিবার না, একটা বিদ্যালয়, একটা বিশ্ববিদ্যালয়। একটা মাকে গড়ে দেওয়া মানে হলো একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ, একটা বিশ্বকে গড়ে দেওয়া। তাই সেই দৃষ্টিকে লক্ষ্য করে আমরা মহিলাদের সালাত ব্যবস্থাপনার ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। আরো আক্ষেপের বিষয় হলো যে ক্ষেত্রে আল্লাহ রসুল আদেশ দিয়েছেন ঈদের সালাতে মহিলাদেরকে উপস্থিত করা। আল্লাহ রসুল বললেন উমিরনা আন নুখরাজা যাওয়াতুল খুদুর। এই যে যারা মহিলা তাদেরকে মসজিদে যাওয়ার জন্য অথবা ঈদগাহে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ইভেন কি হানাফি মাযহাবের কিতাবগুলো তো রয়েছে, হুইস পর্যন্ত যারা সালাত আদায় করতে পারবে না, হায়েজ বা মাসিক অবস্থা আছে, তাদেরকেও আলোচনা শোনার জন্য ঈদগাহে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা তথাকথিত এই ফিতনার অজুহাতে আজকে মহিলাদেরকে ঈদের সালাতের মতো এই গুরুত্বপূর্ণ বিষয় শেষ, আমার একেবারে শেষ, যেটা আমরা দিচ্ছি না।
সম্মানিত উস্তাদ, লাউ সামাহতুম। হায়াকুমুল্লাহ।
অথচ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা মুসনাদ ইমাম আবু হানিফাতে এই বিষয়টি উল্লেখ করেছেন যে মহিলারা মসজিদে যাবে, সালাতে ঈদগাহে যাবে। হ্যাঁ, তুহফাতুল আহওয়াজি তিরমিজির শরা কারকও তিনি বলেছেন যে তোমরা কোথায় পেয়েছো ঈদের মাঠে মহিলাদের যাওয়ার নিষিদ্ধ। প্রিয় ভাইরা, তাই মহিলাদের সালাত ব্যবস্থাপনা প্রত্যেকটা মসজিদের সাথে আমাদের বর্তমান প্ল্যান পরিকল্পনা এটা অন্তর্ভুক্ত করে দেওয়া উচিত এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি সকলকে সেই দিকে আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।